আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমি শতকরা শতকরার উপরে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আজকে ফার্স্ট ওয়ান আমরা প্রত্যেক দিন আমরা ইনশাল্লাহ এই শতকরার যেই প্লে লিস্ট আছে বেসিক থেকে অ্যাডভান্স, এখানে গেলে আপনারা সকল ধরনের সব সময় ওইখানেই যাবেন। পার্ট ওয়ান টু পার্ট ভাবে করে আমরা প্রত্যেকটি ক্লাস প্লে সাজাচ্ছি, বসে বসে আপনারা ক্লাসগুলো করতে পারবেন। তো আমরা শতকরা জিনিস, শতকরা মূলত পার্সেন্টেজ, শতকরা ইংলিশ শব্দ পার্সেন্টেজ। শতকরা, এই যে দেখেন শতকরা কাকে বলে, আমি এখানে একটু লিখেছি। শতকরা শব্দের অর্থ হলো প্রতি শতে বা প্রতি একশতে। শতকরা শব্দের অর্থ হলো প্রতি শতে বা প্রতি একশতে। ওকে ফাইন। শতকরা এর ইংরেজি শব্দ হলো পার্সেন্টেজ, পার অর্থ প্রতি এবং সেন্ট অর্থ হচ্ছে একশো, সেন্ট অর্থ হচ্ছে একশো। দেখেন শতকরা এর ইংরেজি হলো পার্সেন্টেজ, পার অর্থ হচ্ছে প্রতি আর সেন্ট অর্থ হলো একশো, সেন্ট হয়তো সেন্ট অর্থ হলো কি একশো। ওকে ফাইন। এখন দেখেন এই যে এক পার্সেন্ট, আপনারা এই যে শতকরাকে আমরা মূলত এই যে পার্সেন্ট এই চিহ্নটা দিয়ে আমরা প্রকাশ করি। এই যে পার্সেন্ট, পার্সেন্টেজ থাকলে আপনারা যেখানে দেখবেন, যেখানে পার্সেন্টেজ শব্দটা দেখবেন সেখানে আপনারা কি একশো ভাগের এক লিখবেন। যেখানে আপনারা আপনারা যেখানে এই যে পার্সেন্টেজ শব্দটা দেখবেন, যেখানে পার্সেন্টেজ থাকবে সেখানে আপনাকে কি একশো ভাগের এক আপনাকে এ করতে হবে। পার্সেন্টেজ মানে কি বলেন তো? একশো ভাগের এক। পার্সেন্টেজ মানে হচ্ছে একশো ভাগের এক। এটাকে আপনাকে প্রথম মাথায় রাখতে হবে যে পার্সেন্টেজ মানে অথবা শতকরা বললে, অথবা যেখানে শতকরা বলবে, শতকরা বলবে ওইখানে আপনি কি একশো ভাগের একশো ভাগের একশো ভাগের এক আপনাকে চিন্তা করতে হবে। যেখানে আপনি দেখবেন যে পার্সেন্টেজ অথবা শতকরা শব্দটা থাকবে, শতকরা অথবা পার্সেন্টেজ শব্দটা থাকবে, ওইখানে কি আপনি একশো ভাগের এক। দেখেন আমরা একদম বেসিক থেকে আমরা একদম বেসিক থেকে ইনশাল্লাহ প্রত্যেকটি ক্লাস আমরা এই করতেছি। তাহলে এবার দেখেন এক পার্সেন্ট মানে কত? এক পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের একশো ভাগের। এবার দুই পার্সেন্ট মানে কত? দেখেন দুই পার্সেন্ট মানে হলো দুই পার্সেন্ট মানে হলো উপরে দুই নিচে কত একশো, উপরে দুই নিচে কত একশো। এখন আপনি দেখেন এটা কিন্তু কাটাকাটি করা যায়, এটাকে কাটাকাটি করলে দুই ওকে দুই পঞ্চাশ দুগুণে একশো, তাহলে এটা দাঁড়াচ্ছে পঞ্চাশ ভাগের একশো, পঞ্চাশ ভাগের একশো, পঞ্চাশ ভাগের কত একশো। এখন দেখেন তিন পার্সেন্ট কত, চার পার্সেন্ট কত আপনারা কিন্তু বের করতে পারবেন। এবার দেখেন তো চার পার্সেন্ট মানে কত? চার পার্সেন্ট মানে এই চার আর নিচে কত বলেন তো পার্সেন্টের জন্য একশো, চার ওকে চার, চার পঁচিশ কত একশো, চার পঁচিশ কত একশো। এই যে দেখেন হয়ে গেল। এবার বলেন তো পাঁচ পার্সেন্ট মানে কত?
পাঁচ পার্সেন্ট মানে কত? পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে হলো এই যে দেখেন পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে কত? এই পাঁচ নিচে কত? একশো, পার্সেন্টের জন্য নিচে কত বলেন তো? একশো। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এবার দেখেন পাঁচ একে পাঁচ, পাঁচ বিশে একশো, পাঁচ বিশ একশো, তাহলে কত? বিশ ভাগের পাঁচ, বিশ ভাগের পাঁচ। দেখেন একদম সহজ ওয়েতে আপনারা করতে পারবেন, যে কোনো পার্সেন্ট আপনারা এইভাবে কত পাঁচ, এই পাঁচ, এই পার্সেন্টের জন্য কত একশো, পার্সেন্টের জন্য কত একশো। তো আপনারা এইভাবে আসলে আশা করি পারবেন। তো এখানে এখন আমরা একটু এ করছি, এই যে এখানে এটাই আমরা লিখেছি যে এক পার্সেন্ট মানে কত বলেন তো? একশো ভাগের একশো ভাগের এক, একশো দুই পার্সেন্টের ভগ্নাংশ। এবার দেখেন ভগ্নাংশ কথাটা আছে, একটু ভালো করে একটু খেয়াল করেন। ভগ্নাংশ মানে কি? ভগ্নাংশ দুই পার্সেন্ট মানে কি? দুই পার্সেন্টের ভগ্নাংশ কত? দুই পার্সেন্টের ভগ্নাংশ কত বলেন? দুই পার্সেন্ট মানে এখন দেখেন আমরা এই দুই পার্সেন্ট মানে এই যে দুই, দুই এই পার্সেন্টের জন্য কত? একশো। এই যে এটা একটা ভগ্নাংশ আকারে আছে। এবার দেখেন এটাকে যদি আমরা ইয়ে করি দুই, এবার দেখেন এবারে যদি আমরা কাটাকাটি করি একশো, একশোকে আমরা কিভাবে ভাঙতে পারি? পঞ্চাশ গুণ দুই, পঞ্চাশ দুগুণে একশো। এবার দেখেন এটা এটা কাটলে আমার কি থাকে বলেন তো? এভাবে আপনারা স্লো ভাবেও করতে পারেন। তো পঞ্চাশ ভাগের একশো, এটা কিন্তু আমরা পূর্বে দেখাচ্ছি। ভগ্নাংশ বললো, এই যে দেখেন ভগ্নাংশ, তো ভগ্নাংশ মানে কি? এই যে দুই পার্সেন্টের ভগ্নাংশ মানে দুই পার্সেন্টের ভগ্নাংশ মানে কত? পঞ্চাশ ভাগের এক, পঞ্চাশ ভাগের এক। দুই পার্সেন্টের ভগ্নাংশ মানে কত বলেন তো? দুই ভাগের এক, দুই ভাগের এক। এবার বলেন তো দুই পার্সেন্ট মানে কত? এটা আপনারা পারেন। যদি একটু বড় করে পাঁচ পার্সেন্ট কত, এটাও পারেন। এবার বলছে একশো পঁচিশের ভগ্নাংশ কত? একশো পঁচিশ, দেখেন একশো পঁচিশ আপনি লিখলেন প্রথম একশো পঁচিশ, দেখেন একটু ভালো করে খেয়াল করেন একশো পঁচিশ এই পার্সেন্টেজের জন্য কত, নিচে কত বলেন তো? একশো, পার্সেন্টেজের নিচে কত? একশো। এবার দেখেন পঁচিশকে, একশো পঁচিশকে আমরা কিভাবে ভাগ করতে পারি? একশো পঁচিশকে আমরা কিভাবে ভাগ করতে পারি? দেখেন একশো পঁচিশকে যদি আমরা ভাগ করি পাঁচ পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো, পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, দেখেন পাঁচ বিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এখন দেখেন আমরা আবার এখানে কাটতে পারবেন পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ। তাহলে আমাদের ফাইনালি রেজাল্ট দাঁড়াইলো কত? ফাইনালি রেজাল্ট দাঁড়ালো কত বলেন তো? এই যে পাঁচ, চার ভাগের পাঁচ, চার ভাগে, অথবা আপনি একসাথেও করতে পারেন পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার বিশ একশো বা চার পঁচিশ একশো। আপনি যদি এইভাবে যদি কাটাকাটি করেন তাইলেও কিন্তু হবে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার বিশ, চার পঁচিশ কত? একশো, চার পঁচিশ কত? একশো, চার পঁচিশ কত বলেন তো? একশো। এখন যদি বলে যে একশো পঞ্চাশের, একশো পঞ্চাশের ভগ্নাংশ কত? একশো পঞ্চাশের ভগ্নাংশ হচ্ছে দেখেন এই যে একশো পঞ্চাশের ভগ্নাংশ, একশো পঞ্চাশের শতকরা অথবা একশো পঞ্চাশ পার্সেন্টের শতকরা ভগ্নাংশ। এবার দেখেন এখানে লিখলাম কত? একশো পঞ্চাশ, আর নিচে লিখলাম কত? একশো। দেখেন নিচে লিখলাম কত বলেন তো?
একশো। একটু ভালো করে একটু খেয়াল করেন, একদম সহজ ওয়েতে আমরা এ করব, সমাধান করব। এখন দেখেন এটাকে দেখেন এই শূন্য এই শূন্য যদি কাটি তাহলে এখানে থাকে পনেরো, এখানে থাকে দশ, তাহলে তিন পাঁচ পনেরো, পাঁচ দোকানে দশ। অথবা দেখেন তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ একশো পঞ্চাশ, তিন পঞ্চাশ একশো পঞ্চাশ, পঞ্চাশ দোকানে কত, পঞ্চাশ দোকানে একশো। তাহলে আপনি এখানে যদি এভাবে যদি কাটেন এই শূন্য এই শূন্য কাটা, অথবা তিন পাঁচা পনেরো, পাঁচ দোকানে দশ, তাহলে আমার রেজাল্ট দাঁড়াচ্ছে কত বলেন তো? এটা আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে। এখন দেখেন আপনারা যে আরেকটা যদি একটু আরেকটু অন্যভাবে যদি যাই, তাইলে আরেকটু ই করে যদি একটু আমরা যদি আরেকটু ডিফারেন্ট একটু যাই, যাবো কিনা বলেন, নাকি আরো ছোট ছোট করে ভিডিওগুলো দেবো। দেখেন এখন যদি এভাবে যদি আসে বারো সমস্ত বারো সমস্ত দুই ভাগের এক, দেখেন এটাকে আমরা কিভাবে করব, এটাকে আমরা কিভাবে করব। দেখেন এটা এই যে এটা লব আর হর, দেখেন এটার সাথে এটা আমরা কি প্রথমে কি করব, এটার সাথে এটা আমরা গুণ করব। দেখেন বারো গুণন দুই, এবার উপরেরটা কি করব, যোগ করব, নিচে কত আছে দুই, এটা আমরা এটা রাখবো। দেখেন বারো দোকানে কত হচ্ছে বলেন তো চব্বিশ, চব্বিশ আর একে কত বলেন তো চব্বিশ, আর নিচে আছে দুই। এবার দেখেন যোগ করলে কত বলেন তো পঁচিশ, আর নিচে আছে কত দুই। কিন্তু আমার এই যে পার্সেন্টেজটা, পার্সেন্টেজটার জন্য কিন্তু আমি কিছু করিনি। পার্সেন্টেজ মানে আমি বলছিলাম পার্সেন্টেজ মানে কত একশো ভাগের একশো ভাগের এত। এখন যে এখানে আমরা যদি এটা আমরা যদি এবার কাটাকাটি করি, এখন যদি আমরা এটাকে এখন যদি এই জিনিসটাকে যদি আমরা কাটাকাটি করি, দেখেন চার পঁচিশ কত বলেন তো, চার পঁচিশ একশো, চার পঁচিশ একশো, পঁচিশ একে পঁচিশ, তাহলে এবার এক এক এক, চার দোকানে কত আট, চার দোকানে কত বলেন তো আট, চার দোকানে কত আট, তাহলে আমার রেজাল্ট দাঁড়াইলো কত আট ভাগের চার। আমি আবারও বলতেছি দেখেন এটার সাথে এটা গুণ, বারো দোকানে চব্বিশ, এবার উপরের যে লব আর হর, দেখেন এটা হচ্ছে লব, দেখেন এই যে লব হর, এই যে দেখেন আমরা কি করব, এই যে হর দিয়া এই সমস্তটা আমরা গুণ করলাম, গুণ করার পরে যে লবটা এটার সাথে কি যোগ করব, তো বারো দোকানে চব্বিশ, চব্বিশ আর একে যোগ করলে কত পঁচিশ, নিচে কত দুই। এবার দেখেন চব্বিশ আর একে যোগ করলে কত পঁচিশ, আর নিচে আছে কত দুই। এবার দেখেন আমাদের যে এই যে পার্সেন্টেজ যে ছিল, এই পার্সেন্টেজের জন্য কত একশো ভাগের এক, একশো ভাগের এক। এখন দেখেন আমরা কাটাকাটি করলাম, চার পঁচিশ কত একশো, চার পঁচিশ কত একশো, এক এক এক, চার দোকানে কত আট, চার দোকানে কত আট। আসলে ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু আমাকে জানান। এরপরে আর একটু আস্তে আস্তে আমরা একটু একটু ধীরস্থ গতিতে একটু আমরা একটু কঠিনে যাব ইনশাল্লাহ। দেখেন কেমন লাগলো। আর একদম স্লোভাবে সব ধরনের ম্যাথই আমরা এখানে সমাধান করব। তো আগে বেসিকটাকে আপনাদের স্ট্রং করতে হবে, যদি বেসিকটা যদি স্ট্রং না করেন তাহলে কিন্তু আপনারা একদম ইয়ে হয়ে যাবেন। বেসিকটা আপনাদের ভালো করতেই হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।